আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning to all guys. Hopefully all are inshallah very very nice. Today is Thursday. Jumma Mubarak for someone, for somebody. আজকে আমি আমাদের সময় থেকে একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি তোমরা শুনবে। যে কারণে 10 বছর দাওয়াত পাননি অভিনেত্রী শাহনাজ খুশি। শাহনাজ খুশিকে আমরা সবাই চিনি, তিনি নাট্য অভিনেত্রী। তার হাজবেন্ডের নামটা ভুলে গেছি, উনি হয়তো পুরো খবরে পাবো। তিনি বিনোদনকে বলেছেন, যে কারণে 10 বছর দাওয়াত পাননি অভিনেত্রী শাহনাজ খুশি, কি কারণে? চশমাটা ভুলে নিচে রেখে এসেছি, এতটা টায়ার্ড ফিল করছি যে চশমাটা আনার মতো শক্তি নাই। যাই হোক, যে কারণে 10 বছর দাওয়াত পাননি অভিনেত্রী শাহনাজ খুশি, বিনোদন প্রতিবেদন 18ই মার্চ 2025 সাল 4টা 15 মিনিট এটা প্রচার করেছেন আমাদের সময় পত্রিকা। তাহলে শিরোনাম শুনলাম, এবার আমরা বিস্তারিত খবরে চলে যাই। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শাহনাজ খুশি পর্দায় তার অনবদ্য অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। অভিনয়ের পাশাপাশি লেখালেখিতেও বেশ পারদর্শী তিনি। প্রায়ই কাজ ও ব্যক্তিজীবনের নানা কথা অভিনেত্রী শেয়ার করেন তার ভক্ত শুভাকাঙ্ক্ষীদের সাথে। শাহনাজ খুশি এবার জানালেন, প্রায় 10 বছর তাকে কেন কোনো অনুষ্ঠানে দাওয়াত করা হয়নি, কেন করা হয়নি তাও জানিয়েছেন। গতকাল সোমবার রাতে ফেসবুক পোস্টে অতীত জীবনের কথা তুলে ধরে শাহনাজ খুশি লিখেছেন, আমার তারুণ্যের গুরুত্বপূর্ণ সময়ে প্রায় 10 বছর পর্যন্ত আমাকে পার্টিতে ইনভাইট অনুষ্ঠানে, মানে অনুষ্ঠানে দাওয়াত করা হয়নি। করলে দুই সন্তান সঙ্গে করে যাব। এই জন্য বাস্তবিক অর্থে সবার প্রাইভেসির কথা চিন্তা করি হয়তো বেশিরভাগ বান্ধব ও কলিগ সার্কেল দাওয়াত আমাকে অ্যাভয়েড করেছেন বা এড়িয়ে গেছেন। পরে তাদের বিস্তর ফটো দেখে জেনেছি তাদের আনন্দের কথা। তিনি আরও লিখেছেন, পাঁচ তারকা হোটেলে লবির দাওয়াতে প্রশ্নই আসে না, কারণ সেখানে মাথাপিছু চড়া মূল্য। আমি কিন্তু এতে রাগ বা দুঃখিত হইনি, বরং হেসেছি। পরের 10 বছর সন্তানদের স্কুল, কোচিং ও কলেজের এ পরীক্ষা ও পরীক্ষার জন্য কেউ ডাকলেও যেতে পারিনি। তখন ওদের বেসিক এডুকেশন গড়ে দেওয়ার সময় ইচ্ছা করলেও কঠিনভাবে সেই ইচ্ছাকে দমন করে রেখেছি। সময়ের পত্রিকায় পরিবর্তন এসেছে অভিনেত্রীর জীবনে তা উল্লেখ করে শাহনাজ খুশি লিখেছেন, এখন সন্তানের তারুণ্য, এখন সন্তানদের তারুণ্য, কেন ইনভাইটেশন সরি, কোনো ইনভাইটেশন বা কোনো উৎসবে তাদের সঙ্গে গেলে ঠাট্টার ছলে সেখানকার ইয়ার দোস্ত বলে ওঠে, ওরা বড় হয়েছে আপা, ওদের এখনও পাহারা দিতে হবে নাকি? আরে ছাড়েন তো এবার। আমিও হাসি, কিন্তু চোখের পেছনে নোনা পানিটা বারবার গিলতে হয়। বুকের ভিতরে একটা কষ্ট হাতুড়ি পেটা করতে থাকে। সবশেষে অভিনেত্রী বলেন, একটা প্রশ্ন আমার দিগন্ত জুড়ে কেবল ঘুরপাক খায়, আমার তাহলে কোন মূল্য, কোন সময়, আমি তাহলে কোথায় যাব? সেদিন পেছনে তারুণ্যকে ধমকে সরিয়ে দিয়ে সন্তানের পেছনে পেছনে দৌড়াতে গিয়ে আর পেছন ফেরার সময় যে করতে পারলাম না, সে দোষটা আমি কাকে দেব? আসলে যেসব মায়েরা সন্তানের প্রতি, সংসারের প্রতি এবং মানে পরিবারের প্রতি অনেক বেশি দায়িত্ব পালন করতে যান, তাদের জীবনটা এমনই হয়। তাদেরকে জীবন অনেক কষ্ট করতে হয়। আর আবার অনেকের ভাগ্যে দেখা যায় যাদের জন্য এত কিছুই করলাম বা করেছেন, দেখা যায় তারাও আপনার দিকে ফিরে তাকানোর সময়টুকু পায় না। এগুলো আসলে অত্যন্ত দুঃখের, কিছু বলার নেই। এবারকার খবরটি নেওয়া হয়েছে দৈনিক ইত্তেফাক থেকে। নিরাপদে ঈদ ভ্রমণে পুলিশের পরামর্শ, ইত্তেফাক ডিজিটাল ডেস্ক, প্রকাশ 21শে মার্চ 2025। সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত খবর। পবিত্র ঈদ উল ফিতর নির্বিঘ্নে উদযাপন লক্ষ্যে বেশ কিছু নিরাপত্তা বিষয়ক পরামর্শ দিয়েছে পুলিশ সদর দপ্তর। এতে যানবাহন চালকদের প্রতি যেমন কিছু পরামর্শ দেওয়া হয়েছে, তেমনি সতর্কভাবে চলাচল করতে বলা হয়েছে যাত্রীদেরও। বৃহস্পতিবার 20শে মার্চ এক বার্তায় এ পরামর্শ দেয়া হয়। বার্তায় দেওয়া পুলিশের পরামর্শগুলো হলো, যাত্রীদের প্রতি অনুরোধ, পর্যাপ্ত সময় নিয়ে ঈদের ভ্রমণ পরিকল্পনা করুন। ভ্রমণকালে নিজের ও পরিবারের সদস্যদের নিরাপত্তার বিষয় বিবেচনায় রাখুন। চালককে দ্রুত গতিতে গাড়ি চালাতে তাগিদ দেবেন না। জীবনের ঝুঁকি নিয়ে অতিরিক্ত যাত্রী হয়ে বাসে বা ছাদে কিংবা ট্রাকে, পিক আপ ও অন্যান্য পণ্যবাহী যানবাহনে ভ্রমণ করা থেকে বিরত থাকুন। রাস্তা পারাপারের ক্ষেত্রে জেব্রা ক্রসিং অথবা ফুট ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানে জেব্রা ক্রসিং ও ফুট ওভারব্রিজ নেই, সেখানে যানবাহনের গতিবিধি দেখে নিরাপদে রাস্তা পার হন। প্রয়োজনে পুলিশের সহায়তা নিন। বেপরোয়া গতিতে গাড়ি চালাবেন না। অপরিচিত কোনো ব্যক্তির নিকট থেকে খাবার পানীয় গ্রহণ থেকে বিরত থাকুন। বাস মালিকদের প্রতি অনুরোধ, অদক্ষ, অপেশাদার, ক্লান্ত বা অসুস্থ চালককে যাত্রীবাহী বাস ও গাড়ি চালাতে দেবেন না। চালক যাতে নিয়ম মেনে গাড়ি চালায় এবং ঝুঁকিপূর্ণ ওভারটেকিং না করে, সেজন্য চালককে নির্দেশ দিন। ফিটনেসবিহীন গাড়ি রাস্তায় বের করা যাবে না।
বাস চালকদের প্রতি অনুরোধ, ওভার স্পিডে গাড়ি চালাবেন না, ঝুঁকিপূর্ণ ওভারটেকিং করবেন না, ক্লান্তি, অবসাদ বা অসুস্থ অবস্থায় গাড়ি চালাবেন না। ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ির প্রয়োজনীয় কাগজপত্র সবসময় সঙ্গে রাখুন। বাসে অতিরিক্ত যাত্রী উঠাবেন না। আঞ্চলিক সড়ক, মহাসড়কে চলাচলের ক্ষেত্রে প্রয়োজনীয় পুলিশের নির্দেশনা মেনে চলুন। লঞ্চ, স্টিমার, স্পিডবোটের যাত্রীদের প্রতি অনুরোধ, জীবনের ঝুঁকি নিয়ে অতিরিক্ত যাত্রী হয়ে নৌযানে উঠবেন না, নৌযানের ছাদে যাত্রী হয়ে ভ্রমণ করবেন না। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় জীবনের ঝুঁকি নিয়ে নৌযানে ভ্রমণ থেকে বিরত থাকুন। যাত্রাপথে ঝড় দেখা দিলে এদিক ওদিক ছুটোছুটি না করে নিজের জায়গায় অবস্থান করুন। স্পিডবোটে ভ্রমণের ক্ষেত্রে লাইফ জ্যাকেট পরিধান করুন। লঞ্চ, স্টিমার, স্পিডবোট মালিকদের প্রতি অনুরোধ, নির্ধারিত সংখ্যক ও নির্ধারিত গ্রেডের মাস্টার ও ড্রাইভার দ্বারা নৌযান পরিচালনা করুন। দুর্যোগপূর্ণ আবহাওয়ার নৌ চলাচলের বন্ধ রাখুন। নৌ চলাচলের মাস্টার ব্রিজে যাত্রী সাধারণ অবাধ চলাচল বন্ধ করার জন্য 2 মাস অস্থায়ীভাবে ব্যবস্থা গ্রহণ করুন। লঞ্চে পর্যাপ্ত পরিমাণে বয়া রাখুন। আর লঞ্চ, স্টিমার, স্পিডবোট চালকদের প্রতি অনুরোধ, আবহাওয়ার পূর্বাভাস জেনে নৌযান নিয়ে বন্দর ত্যাগ করুন। ডেকের উপর যাত্রীদের বসার স্থানে মালামাল পরিবহন থেকে বিরত থাকুন। পর্যাপ্ত সংখ্যক বয়া, লাইফ জ্যাকেট নৌযানে রাখুন। যাত্রাপথে ঝড়ের আশঙ্কা দেখা দিলে নৌযানকে নিরাপদ স্থানে সরিয়ে নিন বা তীরে ভিড়িয়ে রাখুন। নৌযানে মোবাইল ফোন ও রেডিও রাখুন এবং নিয়মিত আবহাওয়ার বুলেটিন শুনুন। প্রয়োজনে আবহাওয়া সংক্রান্ত অ্যাপ ব্যবহার করুন। বৈধ কাগজপত্র ছাড়া নৌযান পরিচালনা থেকে বিরত থাকুন। সকল ফায়ার পাম্প ও অগ্নি নিরোধক যন্ত্রপাতি সঠিকভাবে নিশ্চিত করুন। দুর্ঘটনা কবলিত নৌযান শনাক্তকরণের লক্ষ্যে নৌযানসমূহে 100 থেকে 150 ফুট লম্বা দড়ি সম্বলিত বয়া এবং লাইফ জ্যাকেটের ব্যবস্থা রাখুন। ট্রেন যাত্রীদের প্রতি অনুরোধ, ট্রেনের ছাদে, বাফারে, পাদানিতে ও ইঞ্জিনে ঝুঁকিপূর্ণ ভ্রমণ থেকে বিরত থাকুন। ট্রেনে ভ্রমণের সময় পাথর নিক্ষেপ সম্পর্কে সতর্ক থাকুন। ট্রেনে ভ্রমণকালে মালামাল নিজ দায়িত্বে রাখুন। বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ করা থেকে বিরত থাকুন। প্রয়োজনে পুলিশ হেডকোয়ার্টার্সের কন্ট্রোল রুমে 01320001300, 01320001299, হাইওয়ে পুলিশ হেডকোয়ার্টার্স 01320182598, railway police headquarters 01320177598, নৌ পুলিশ হেডকোয়ার্টার্স 01320169598।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব 017777, মানে চারটা সাত, 01-এর পরে চারটা সাত, তারপরে 2, দুইটা শূন্য, তারপরে 29 নম্বরে এবং জেলা পুলিশ সুপার ও থানার অফিসার ইনচার্জ মানে ওসির সঙ্গে যোগাযোগ করুন। চমৎকার দুটি খবর শেয়ার করার চেষ্টা করলাম। একটা হলো জনসাধারণের জন্য ঈদের সাবধান বাণী, খুব ভালো লাগলো ইয়েটা, ইত্তেফাকের এই সংবাদটি। আরেকটি হলো আমাদের নাট্য অভিনেত্রী শাহনাজ খুশির একটু আক্ষেপ করা কথা, সেটা নিয়ে নেওয়া হয়েছে মানে অন্য সংবাদপত্র থেকে। যাই হোক, ছোট্ট খবর দুটো জুড়ে জুড়ে আমি আখি গ্যালারি ছিলাম। সবাই ভালো থাকবে, সবার জন্য সব সময় থাকে অনেক শুভকামনা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।